করলেন, আপনার সন্তান কি জামানার আল্লাহর ওলি হয়ে যাবে? আব্দুল কাদের জিলানী হবে? আওয়াজ করে বলতে হবে, হবে? এটা সম্ভব না। তাহলে মনে রাখতে হবে, যেই ঘরে ভালো সন্তান আসে, মনে রাখতে হবে সেই ঘরে অবশ্যই অবশ্যই সেই ব্যক্তিরা কষ্ট করেছে, কোরআন পড়েছে, নামাজ পড়েছে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের নৈতিকতার উপরে থেকেছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মনে রাখতে হবে, সাধারণ কোনো ঘরে আল্লাহ তাআলা কোনো নবী রাসূল দেয় নাই। যত নবী রাসূল এসেছে সম্ভ্রান্ত পরিবারে এসেছে, সেই সময়ে সেই সময়ে সেই সময়ের মধ্যে সর্বোত্তম ফ্যামিলিতে, সর্বোত্তম পরিবারে আল্লাহ তাআলা সমস্ত নবী রাসূলদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। বলে সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম নবীর বংশ সর্বোত্তম। দ্বিতীয় নাম্বার, নবী যেই ঘরে এসেছেন বাবা সাধারণ না, মাও সাধারণ না। কিভাবে?